আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি যদি আপনার NID কার্ড সংশোধন করেন তাহলে আপনি দ্বিতীয় ধাপে বা পরবর্তীতে স্মার্ট কার্ড কিভাবে পেতে পারবেন সেটা নিয়ে কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। তো আজকের ভিডিও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কেননা সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনি ক্লিয়ারলি একটি ধারণা পাবেন না। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, আমি একটা প্রোফাইলের মধ্যে আছি, এখানে স্ট্যাটাস কী রয়েছে, আপনার সর্বশেষ সংশোধন অ্যাপ্লিকেশনটি অনুমোদিত হয়েছে, অর্থাৎ এই NID কার্ডে কিছু ভুল ছিল, সেই ভুলটি সংশোধন অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং তারা সংশোধন করে ফেলেছে। তো এখন কথা হচ্ছে, যদি আপনার স্মার্ট কার্ড হাতে থাকে তখন যদি আপনি কোনো ভুল সংশোধন করেন তাহলে আপনি সেকেন্ড ধাপে স্মার্ট কার্ড কিভাবে পাবেন, আদৌ কি স্মার্ট কার্ড পাবেন কি না। তো দেখুন, স্মার্ট কার্ড পাওয়ার আগে কিছু বিষয় আপনাকে জানতে হবে। তো অনেকেই নতুন ভোটার হয়েছেন, তো তাদের NID কার্ডে যদি কোনো প্রকার ভুল থাকে সেটার স্মার্ট কার্ডের প্রসেস একরকম হবে। অলরেডি আপনার হাতে স্মার্ট কার্ড রয়েছে, সেটা আপনি সংশোধন করলে সেটার নিয়ম অন্যরকম হতে পারে। যদি আপনি এখন স্মার্ট কার্ড পাননি বাট প্রিন্ট আউট হয়ে গেছে অথবা প্রিন্ট আউট হয়নি, তো সকল বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। তো আমি একটুখানি হোমে চলে আসি। এখানে আসার পর দেখুন, আপনি যখন আপনার এনআইডির প্রোফাইলে আসবেন, আসার পর দেখুন এখানে NID স্মার্ট কার্ড স্ট্যাটাস নামে একটা অপশন রয়েছে, ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যদি দেখেন যে এরকম কিছুটা ড্যাশবোর্ড শো করতে আছে যেখানে স্ট্যাটাস কমপ্লিট, তাহলে বুঝে নেবেন যে আপনার স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে। বাট আপনি এখন স্মার্ট কার্ড পান নাই, বাট আপনার স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে গেছে। এখন যদি আপনি সংশোধন করেন, আপনার হাতে হয়তোবা আপনার হলুদ যে কার্ডটি রয়েছে ল্যামিনেটিং যুক্ত কার্ড, সেই কার্ডটি আপনার কাছে রয়েছে, বাট আপনি সংশোধন করেছেন, যখন তারা স্মার্ট কার্ড দিবে তখন দেখতে পাবেন কি যে আপনার স্মার্ট কার্ডে ভুল তথ্য রয়েছে, কেননা স্মার্ট কার্ড আপনার প্রিন্ট হয়ে গেছে। যদি এখানে দেখেন যে আপনার লেখা রয়েছে যে কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আপনার স্মার্ট কার্ড এখনও প্রিন্ট হয়নি। তো এখন যদি আপনার NID কার্ডটি সংশোধন হয়ে যায় তাহলে আপনি যে স্মার্ট কার্ডটি পাবেন সেটাতে দেখবেন কি সঠিক তথ্য রয়েছে, সংশোধিত তথ্যই কিন্তু আপনার থাকবে, কেননা স্মার্ট কার্ড এখনও প্রিন্ট হয়নি। আর যদি দেখেন যে এখানে আপনার কমপ্লিটেড লেখা আছে, কমপ্লিটেড অর্থ হচ্ছে আপনার স্মার্ট কার্ড তারা ডেলিভারি করে দিয়েছে আপনাকে, আপনার হাতে অলরেডি স্মার্ট কার্ড রয়েছে। তো এখন যদি আপনি সংশোধন করেন কোনো প্রকার তথ্য, ছবি, স্বাক্ষর, ঠিকানা, নাম, বয়স, যাই সংশোধন করেন না কেন, যদি আপনার কাছে স্মার্ট কার্ড থাকে অথবা আপনার স্মার্ট কার্ড প্রিন্ট আউট হয়ে গেছে, তো ওই দুই ক্ষেত্রে যখন আপনার কার্ডটি সংশোধন করবেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে আপনি যে সঠিক তথ্য দিয়ে সংশোধন করেছেন সেই স্মার্ট কার্ডটি কিন্তু আপনি পাবেন না। স্মার্ট কার্ড সরকারিভাবে সবার জন্য একবারই প্রিন্ট আউট করা হবে, সেকেন্ড ধাপে কিন্তু প্রিন্ট আউট করা হবে না। বর্তমান পর্যন্ত কিন্তু এটাই নিয়ম বহাল রয়েছে। যদি পরবর্তীতে সরকার কর্তৃক যদি নতুন সিদ্ধান্ত নেয় যে দ্বিতীয় ধাপে স্মার্ট কার্ড বিতরণ করা হবে, কেননা অসংখ্য NID কার্ড কিন্তু ইতিমধ্যে সংশোধন হয়েছে, কারো আপনার বিভিন্ন তথ্য পরিবর্তন করেছে, কারো ছবি স্বাক্ষর বা কারো ঠিকানা পরিবর্তন করেছে, তো যে কোনো তথ্যই পরিবর্তন হলে সেই স্মার্ট কার্ডটি কিন্তু সেকেন্ড ধাপে পাওয়ার কথা, বাট সেটা কিন্তু বর্তমানে তারা দিচ্ছে না বা সে কিন্তু সুযোগটা বর্তমানে নাই। যদি ভবিষ্যতে সরকার কর্তৃক কোনো সিদ্ধান্ত নেওয়া হয় যে দ্বিতীয় ধাপে স্মার্ট কার্ড বিতরণ করা হবে, তখন কিন্তু আপনি আবার নতুনভাবে একটি স্মার্ট কার্ড পাবেন। এছাড়া যদি আপনার NID কার্ডটি সংশোধন হয়ে যায় তাহলে আপনি আপনার প্রোফাইলে এসে এখান থেকে ডাউনলোড নামে যে অপশন রয়েছে এখান থেকে ক্লিক করে আপনি একটি কার্ড ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে আপনার NID কার্ড। তো এই কার্ড দিয়ে কিন্তু আপনি সমস্ত প্রকার কাজ করতে পারবেন, কেননা এই কার্ডের যে নাম্বারটি রয়েছে এবং স্মার্ট কার্ডের যে নাম্বারটি রয়েছে দুটা নাম্বারই কিন্তু সেম থাকবে। অর্থাৎ অনলাইনে যখন আপনার তথ্যগুলো সার্চ করবে তখন আপনাকেই পাবে বা আপনার তথ্যগুলোই পাবে, বাট স্মার্ট কার্ডটা কিন্তু আপনি আর পাবেন না। যদি আপনার স্মার্ট কার্ড প্রিন্ট আউট হয়ে যায় অথবা যদি আপনার কাছে অলরেডি স্মার্ট কার্ড থাকে বা স্মার্ট কার্ড হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইন থেকে আপনি এই কার্ডটি সংগ্রহ করতে পারবেন। যদি ভবিষ্যতে সরকার কর্তৃক নতুন সিদ্ধান্ত নেওয়া হয় যে দ্বিতীয় ধাপে যারা স্মার্ট কার্ড সংশোধন করেছে, হারিয়ে ফেলেছে বা তথ্য পরিবর্তন করেছে, তো তাদের ক্ষেত্রে নতুনভাবে স্মার্ট কার্ড বিতরণ করা হবে, তো তখন আপনারা প্রত্যেকেই স্মার্ট কার্ড আবার পুনরায় পেতে পারবেন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে স্মার্ট কার্ড সংশোধন হলে কারা কারা স্মার্ট কার্ড পাবে। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।